Apple মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল থাকা তাদের আইফোন সিক্সটিন সিরিজের মধ্যে সবচাইতে কম দামে একটা নতুন আইফোন আনছে। বাট সবচেয়ে বড় কোশ্চেন হইতাছে, এই iPhone sixteen E এখনকার সময় কিনবই বা কে অ্যান্ড Apple বিক্রি বা করবো কেমনে? ফার্স্ট অফ অল সবচেয়ে বড় কনফিউশন ছিল যে আইফোন সিক্সটিনের সাথে সিক্সটিন ই কিভাবে তারা ডিফারেন্সিয়েট করবে, অ্যান্ড এই জিনিসটা তারা পারফেক্টলি করছে। ক্যামেরা হোক, ডিসপ্লের কোয়ালিটি, নচ, ওভারঅল যে ডিজাইন অ্যান্ড কালার, সব দিক দিয়ে মনে হইতাছে যে এটা আইফোন সিক্সটিন থেকে একটু ডিফারেন্ট। বাট সবচেয়ে বড় কোশ্চেন মার্কই হইতাছে যেই জিনিসগুলো কাট হইছে এই ফোনটার মধ্যে, সেটা কি এই দামের ক্ষেত্রে ওয়ার্থ it নাকি? এখনকার সময় যদি চারশো পঞ্চাশ ডলারের মধ্যে ইউএস মার্কেটের মধ্যে এই জিনিসটা লঞ্চ হইতো, সেই ক্ষেত্রে আনডাউটেডলি আমরাও রেকমেন্ড করতাম সবচেয়ে চিপেস্ট আইফোন হিসাবে। মার্কেটের মধ্যে যারা কিনা ইউজড আইফোন এখনকার সময় কিনতেছে তাদের জন্য বেটার অপশন থাকতো। বাট আমাদের দেশে অলমোস্ট প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা দিয়ে এত ডাউনগ্রেড অ্যাপেলের ফোন কেনার কোনো লজিক হয় না, যেখানে এখনও অবধি আমাদের market iPhone fifteen, iPhone sixteen পাওয়া যাইতেছে অলমোস্ট এইটি ফাইভ কের আশেপাশে। অ্যান্ড এক্সাক্ট এই ফোনটা যে দামের মধ্যে পাওয়া যাইতেছে এর থেকেও কম দামের মধ্যে আইফোন ফিফটিন এখনকার সময় অ্যাভেলেবেল থাকতেছে। তাহলে আমি কেনই বা এত ডাউনগ্রেড ওয়ালা ফোন কিনবো, যে জায়গাতে খালি চোখে একটা ইউজার দেখতে পারতেছে যে অনেক জায়গাতে কাট অফ করা হয়েছে জাস্ট because of এটা কম দামি একটা ফোন, কিন্তু দামের বেলায় কি ব্যাপারটা এরকম?